Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখছেন কয়েকটি পার্সেল করা। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাই ও বোনেরা চীনা হাঁসের অর্ডার করেছিলেন, আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণতার সাথে সেই সমস্ত প্রিয় ভাই বোনদের নির্দিষ্ট নাম ঠিকানা পার্সেলের উপরে লিখে আমরা অত্যন্ত যত্ন সহকারে তাদের অর্ডারকৃত বাচ্চাগুলো তাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুমিল্লা এবং আপনার হচ্ছে লালমনিরহাট সহ বিভিন্ন জায়গায় কিছু চীনা হাঁসের অর্ডার ছিল। আমরা সেই চীনা হাঁসের বাচ্চাগুলো তাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন চীনা হাঁসের বিভিন্ন কালারের বাচ্চা, চীনা হাঁসের কালো বাচ্চা, হলুদ বাচ্চা এবং একট সাদা বাচ্চা, সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে আপনি ঘরে বসেই অত্যন্ত সুনিপুণতার সাথে এবং যত্ন সহকারে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের ফুটফুটে একট সাদা বাচ্চাগুলো। এক বোন কুমিল্লা থেকে চীনা হাঁসের সাদা বাচ্চার অর্ডার করেছিলেন, সেই বোনকে আমরা চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাই আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আপনি ঘরে বসেই আপনার পছন্দের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হয়ে উঠতে চান এবং যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা শখের বশত বাসা বাড়িতে লালন পালন করতে চান এবং যে সমস্ত প্রিয় ভাইয়েরা আপনারা গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে ব্যবসা করে থাকেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনি ঘরে বসেই অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণতার সাথে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখছেন আমরা পার্সেল যোগে আপনার বাংলাদেশের যে যে প্রান্ত থেকে চীনা হাঁসের অর্ডার করেছিলেন, আজকে চীনা হাঁসগুলো আমরা সুন্দর পরিবেশ করে পাঠিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।